হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু ইউনিক হতে চলেছে। আজকে সেই এক বছর আগে যে আমি ভিডিও ছেড়েছিলাম, একটা ব্লগ দিয়েছিলাম তোমাদের, যে আমাদের বাপের বাড়ির কালী পুজোর কালী মায়ের বিসর্জন। তো আজকে সেই বিসর্জন হতে চলেছে, আবার নতুন করে মা আসবে, পুজো হবে। তো আজকে এই এখন ঠাকুরের পুজো হচ্ছে, তো এখন পুজো হলে আমরা ঠাকুর নিয়ে গঙ্গার ঘাটে বিসর্জনে যাব। তাহলে চলো দেখা যাক, ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে।
সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং নমো নমো নারায়ণায় নমো নমঃ।
সরি,
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সান্নিধ্যং কুরু গঙ্গাং গঙ্গায় নমঃ। এতস্মিবং পুষ্পায় নমঃ, তস্মিবং পুষ্পায় নমঃ, তস্মিবং পুষ্পায় নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চাব কীর্ণে পুষ্প পুনঃ চ পুষ্প হুম পর্স্বা শ্রী বিষ্ণু নারায়ণ নমঃ। সম্প্রদান পূজনে সর্বদেব দেবী গণভয় নমঃ। ওম গঙ্গা।
মায়ের আরতি শেষ হয়ে গেল। এবার হচ্ছে মায়ের জলে যে দর্পণে বিসর্জন, সেই বিসর্জনটা হচ্ছে। সেই বিসর্জন হলে আমরা ঠাকুর নিয়ে বেরিয়ে পড়ব গঙ্গার উদ্দেশ্যে। প্রত্যেকবারের মতন এইবারও মনটা একটু ভারাক্রান্ত, কারণ মা চলে যাচ্ছে, কিন্তু তারপরেও মনটা আবার সেই ভালো হয়ে যে নতুন মা আসছে, তাই আবার সেই আমরা হৈ হৈ করে মাকে নিয়ে বেরিয়ে পড়ি গঙ্গার উদ্দেশ্যে। তো এখন দেখো দর্পণের মধ্যে দিয়ে সবাই একে একে মায়ের দর্শন করব, মায়ের বিসর্জন দর্শন করব। দর্শন হলে একটু মায়ের বরণ হবে, তো বরণ করব আমি, দিদি আর বৌদি, তিনজন মিলেই বরণ করব, কারণ তিনজনেই আছি। এবারও মাসি আসতে পারেনি। তো মায়ের দেখো বরণ ডালা সাজানো হয়ে গেছে, পানের খিলি করা হয়ে গেছে, সিঁদুর সাজানো হয়ে গেছে, প্রদীপ, আর সেই এই যে মায়ের যে বিসর্জন হয়েছে জলে। তো এইবার দাদা দেখো ঘট নিয়ে বেরিয়ে যাচ্ছে, ঘট নিয়ে ছাদে রাখছে, কারণ আমাদের এইটা হচ্ছে রাজঘট, প্রত্যেকবারই পুজোতে বসে, এক বছর ব্যাপী মায়ের এই ঘটে পুজো হয়, মায়ের মূর্তিতে পুজো হয় অমাবস্যায়। তো মায়ের একে একে সমস্ত অস্ত্র খুলে নিয়ে মাকে ছাদে নেওয়া হবে। ছাদে নেওয়ার পরে আমরা মাকে বরণ করব। বিদায়বেলায় প্রত্যেকবারই হয়, আগের বছরও তোমাদের ভিডিওতে বলেছিলাম, এবছরও তাই বলছি, প্রত্যেকবারই মায়ের মুখের আদল চেঞ্জ হয়ে যায়। যে হাসি খুশি মা একটু যেন গম্ভীর হয়ে যায়, মুখে যেন মায়া মাখানো, চোখ দুটোতে যেন খুব যন্ত্রণা নিয়ে যাচ্ছে, মানে যন্ত্রণা বলতে আমাদের ছেড়ে যাচ্ছে, আমাদের যেমন হয় মায়েরও সেমনই হয়। কিন্তু প্রত্যেকবার যে নতুন মা আসে, তোমরা খেয়াল করে দেখবে, লক্ষ্য করে দেখবে যে মায়ের মুখটা কিন্তু সবসময় হাসি খুশি, চোখটা জ্বলজ্বল করছে, কিন্তু যাওয়ার দিন মায়ের এরকম রূপ মানে দেখলেই বোঝা যায়। তেমন দুর্গাপূজাতেও হয়, প্রত্যেকটা মায়ের ক্ষেত্রেই তাই। খুব মানে কেমন একটা অদ্ভুত সিচুয়েশান তৈরি হয়, তুমিই বলো। যেমন মেয়ে যেমন বিদায়ের সময় মন খারাপ করে, কান্না করে, চোখে যন্ত্রণা থাকে, সেই যন্ত্রণাটা মায়ের চোখে মুখে ফুটে ওঠে। তো একে একে দেখো বৌদি, দিদি মাকে বরণ করছে, তারপরে আমি করব। আমরা বরণ শেষ করলেই আমরা বেরিয়ে যাব। আজকে সকাল 9টা বাজে বেরোনোর কথা ছিল, কিন্তু ঠাকুরমশাই আসার দেরির জন্য আজকে আমাদের বেরোতে একটু দেরি হয়ে গেল। মায়ের যে লাল শাড়িটা দেখছো সেটা হচ্ছে পুজোর সময় পরানো হয়েছিল, তার ভেতরে মায়ের আরেকটা শাড়ি পরানো আছে। প্রত্যেক বছরই পুজোর সময় মাকে নতুন শাড়ি পরানো হয়, ওপর দিয়ে বৌদি পরিয়ে দেয় সুন্দর করে। তো যাই হোক, আমরা মায়ের সমস্ত গয়নাগাটি সুন্দরভাবে খুলে নিচ্ছি, কারণ ঘাটে মানে গঙ্গার ঘাটে গিয়ে খুলতে গেলে অনেক সময় ঝামেলা হয়, জিনিসপত্র হারিয়ে যায়, কারণ আবার নতুন মাকে আবার পরাতে হবে। তো মা পুরোপুরি যাওয়ার জন্য রেডি, আমিও বরণ করে নিলাম আর আশীর্বাদ চেয়ে নিলাম যে বছর বছর যেন মা এইভাবেই তোমার পুজো করতে পারি, মা তোমার বরণ করতে পারি।
প্রতিবারই আমি শাড়ি পরি বরণের সময়, কিন্তু আজকে এত তাড়াহুড়ো ছিল, সবাই 9টার সময় বেরোনোর কথা ছিল, তাই আর শাড়ি পরে আসার টাইম পাইনি। কিন্তু এখানে এসে সেই লেটই হয়ে গেলো। যাই হোক, আজকে আমি এমনি জামা পরেই যাচ্ছি, শাড়ি আর পরানো হলো না। তো সামনের বার অবশ্যই শাড়ি পরে মাকে বরণ করব। শাড়ি পরলে একটা আলাদা ভালো লাগা আসে মেয়েদের ক্ষেত্রে। মাকে নিয়ে আমরা গঙ্গার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি গাড়ি করে। এই টাইমটা আমাদের খুব একটু আনন্দই হয়, কারণ আমরা একটা ছোট্টখাট্ট পিকনিকের মতন আমরা আনন্দ করতে করতে যাই। যতই দুঃখ হোক মাকে আমরা আনন্দের সঙ্গে বিদায় করি, মা যেন আবার নতুনভাবে আমাদের ঘরে আসে, সেই একটা আশা নিয়ে মাকে নিয়ে আমরা চললাম গঙ্গার ঘাটে। এইরকম ছাদ খোলা গাড়িতে বিশেষ করে ব্রিজের ওপর দিয়ে যেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আমরা যেতে যেতেই চলে আসলাম সোদপুর ঘাটে। সোদপুর যে গঙ্গার ঘাটটা আছে, অনেক কটাই যেখানে ঘাট রয়েছে, 3-4টে। তো আমরা একটা ঘাটে মাকে নামালাম। এখানে দেখো গঙ্গা, এখন হয়তো ভাটা চলছে যতদূর সম্ভব। তো একে একে আমাদের সব জিনিসপত্র নামানো হচ্ছে, ঘর, তারপরে মায়ের যে পুজোর সমস্ত ফুল টুল, আর তার সাথে সাথে মাকেও নামানো হবে। তার আগে চলো একটু গঙ্গাটা দর্শন করে নিই। শীতকাল না থাকলে আজকে এই গঙ্গায় সত্যি আমি স্নান করে যেতাম। আর আমি আরেকটা কোনো জামা কাপড়ও আনিনি যে গঙ্গায় স্নান করব। আর এখানে মানে গঙ্গাটা দেখে সত্যি কথা বলতে এখনই নেমে পড়তে ইচ্ছে করছে। কত শান্তভাবে বয়ে চলেছে, এখন ভাটা চলছে, আর খুব সুন্দর লাগে গঙ্গার পাড় দর্শন করতে। তাছাড়া নৌকা যখন যায় আরও ভালো লাগে। তো আমাদের মাকে নামানো হচ্ছে এখন গঙ্গার ঘাটে, তার আগে 7 পাক মাকে ঘোরানো হবে।
জয়! মায়ের বিদায়ের সময় একটা কথাই বলি, মা প্রত্যেকবারই তুমি এসো আমাদের ঘরে, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো। আর যারা যারা তোমায় দেখছে আজকে, তাদেরও তুমি তোমার আশীর্বাদ দিও, তাদের মনের আশা যেন পূরণ হয়, তুমি যেন তাদের সবসময় পাশে থাকতে পারো, তোমার আশীর্বাদের হাত যেন তাদের সবসময় মাথায় থাকে। মা সবাইকে সুস্থ রেখো, জয় মা। মায়ের বিসর্জন হয়ে গেল। এবার আমাদের বাড়ির ছেলেগুলো সব গঙ্গায় নেমেছে। তার আগে দাদা বিসর্জন দিচ্ছে ঘটের। ঘট বিসর্জন দেওয়া হলে এক ঘটি মানে এক ঘট জল তুলতে হয়, সেই ঘটের জলটা তুলবে। আর দেখো ঠান্ডা, তবুও বলছে মানে অনু স্নান করবে, তো ও নেমে গেছে, সবাই নেমে গেছে। ওরা দেখো কত মজা করে স্নান করছে। ওদের দেখে আমার যে কি আনন্দ হচ্ছে, আমার অনেক নামতে ইচ্ছে করছে, কিন্তু উপায় নেই, আমি আর কোনো জামা নিয়ে আসিনি, প্লাস হচ্ছে ঠান্ডা প্রচুর। আর এইদিকে দেখো আমরা ফেরার পথে সোদপুরের একটা বিখ্যাত দোকান থেকে আমরা কচুরি মিষ্টি খেয়ে নিলাম। আমরা প্রসাদও খেয়েছিলাম, কিন্তু কচুরি দেখে লোভ সামলাতে পারলাম না। আর তারপরেই চলে এলাম নতুন মাকে নিতে। আমাদের ওখানে যে কুমোরপাড়াটা আছে, মানে যেখানে মায়ের মূর্তি তৈরি হয়, সেখানে চলে এসেছি। ওখানে দেখো এই যে আমাদের মা শাড়িটা পরে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। আর এইখানে দেখো কত সুন্দর একটা রাধাকৃষ্ণর জড়ি, তার সাথে গৌর নিতাই সবাই রয়েছে। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, সেখানে হচ্ছে এখানে দেখো অন্যান্য কালী মাও আছে। আর আমাদের মায়ের মুখটা কিন্তু সত্যি দারুণ মিষ্টি হয়েছে, তাই না? আর সাথে দেখো ভোলে বাবা আর সিংহটাও আছে। মাকে সাদা লাল পাড়ে জামদানিতে কিন্তু দারুণ লাগছে। আর এখানে দেখো অন্যান্য কালী মায়ের মূর্তিও তৈরি হচ্ছে, খুব সুন্দর কিন্তু। আর এইদিকে দেখো কতগুলো ছোট্ট ছোট্ট গোপাল, ওরে বাবা কি মিষ্টি দেখতে লাগছে। যদিও তাদের এখনও অঙ্গরাজ হয়নি, তাদের এখনও মুখের চোখের চক্ষুদান হয়নি, খুব সুন্দর লাগছে কিন্তু গঠনটা। মাকে আমরা যথারীতি তুলে নিলাম গাড়িতে আবার।
এবার আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি যেতে বিশেষ একটা টাইম লাগবে না, কারণ এটা হচ্ছে স্টেশনের কাছেই। তো আমরা মাকে অনেক যত্ন করে নিয়ে যাচ্ছি, কারণ গাড়ি চললে ঝাঁকুনি হলে যেহেতু কাঁচা মাটি থাকে অনেকটাই রিস্ক থাকে। তো এখন দেখো বাড়ি চলে এসেছি, আর দিদি বরণ করে নিচ্ছে, কারণ বৌদি একটু ব্যস্ত আছে, পরিষ্কার করছে ঘরদোর। তো দিদি বরণ করে নিচ্ছে মাকে, বরণ করে আমরা মাকে তুলে নেবো। কিন্তু এই তোলাটা যে কতটা রিস্ক তোমাদের কি বলবো, যেহেতু আমাদের ঠাকুর ঘরটা দোতলায়, তাই সিঁড়ি দিয়ে মাকে তোলা খুব মানে ভয়ের হয়ে যায়। তাও আমরা মাকে অনেক স্মরণ করে মাকে ডেকে নিয়ে তারপরে ঘরে তুলে নিই। এইবার হচ্ছে মায়ের গৃহপ্রবেশ। মায়ের গৃহপ্রবেশ হয়ে গেলেই কিন্তু শেষ নয়, ব্লগটা আজকে এখানে এসে শেষ হচ্ছে, কিন্তু আগামী দিনের যে ব্লগটা ছাড়বো সেটা কিন্তু অবশ্যই খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ মায়ের সমস্ত পুজোর জিনিস সাজানো থেকে শুরু করে মায়ের পুজো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না নতুন বন্ধুরা। সবাই মিলে বলো জয় মা।